দর্শক, ঢাকা চোদ্দ আসনের নির্বাচনী মাঠ এবার ইতিহাস, সংগ্রাম ও গভীর আবেগের এক মঞ্চ। এই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী, যিনি একসময় ছিলেন বলপূর্বক গুমের শিকার, ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রয়াত প্রখ্যাত নেতা মীর কাসেম আলীর পুত্র। যুদ্ধাপরাধের মামলায় মীর কাসেম আলীর মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কয়েক সপ্তাহ আগে থেকেই তাঁর ছেলে আরমানকে ঘিরে শুরু হয় এক কঠিন অধ্যায়। ব্যারিস্টার আরমান নিজেও একজন ব্রিটিশ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যারিস্টার ও মানবাধিকার কর্মী। তবে তার পরিচয়ের সবচেয়ে বেদনাদায়ক দিকটি হল দু হাজার ষোলো সালের নয় অগাস্ট তাকে মিরপুরের বাসা থেকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়। এরপর থেকে তিনি প্রায় আট বছর ধরে বলপূর্বক গুমের শিকার ছিলেন। দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার চব্বিশ সালের ছয় অগাস্ট তাকে মুক্ত করা হয়। এই দীর্ঘ আট বছর তিনি কোথায় ছিলেন তা পরিবার বা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকেও জানানো হয়নি। ধারণা করা হয় তাকে একটি গোপন আটক কেন্দ্র আয়নাঘরে রাখা হয়েছিল। তার এই দীর্ঘ এবং কঠিন সময়ের অভিজ্ঞতা তাকে ঢাকা চোদ্দ আসনের মানুষের প্রতি আরও অঙ্গীকারবদ্ধ করেছে। জীবনের কঠিন পথ পাড়ি দিয়ে আরমান এখন মিরপুরের রাজপথে। তার বিশাল গণসংযোগে জনসমুদ্রের সৃষ্টি হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, জনগণকে সঙ্গে নিয়ে তিনি দেশের স্বাস্থ্য এবং শিক্ষা খাতকে নতুনভাবে গড়ে তুলবেন। ব্যারিস্টার আরমান বলেন, জনগণ যদি আমাদের উপর আস্থা রাখেন তাহলে সরকারিভাবে সবাইকে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের থাকবে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে যাতে নতুন প্রজন্ম জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি থাকতে পারে। দলীয় আদর্শের ঊর্ধ্বে উঠে ব্যারিস্টার আরমান সকল ভেদাভেদ ভুলে ঐক্যের ডাক দেন। তিনি বলেন, আমাদের আঞ্চলিকতা ভিন্ন হতে পারে, আমাদের মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু দেশ আমাদের একটি। তবে ঢাকা চোদ্দ আসনে আরমানের জন্য অপেক্ষা করছে আরও এক তীব্র আবেগময় প্রতিদ্বন্দ্বিতা। এই আসনে বিএনপির পক্ষ থেকে শক্ত প্রার্থীর সম্ভাবনা তৈরি হয়েছে গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম ওরফে সুমনের বোন Sanjida ইসলাম তুলিকে ঘিরে। দলীয় সূত্রে জানা গেছে, নাগরিক আন্দোলন মায়ের ডাকের অন্যতম সমন্বয়কারী Sanjida ইসলাম তুলিকে এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। গুমের শিকার হওয়া আরমানের বিপরীতে গুম হওয়া নেতার বোনের এই সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা আসনটির গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই দুই প্রার্থীর ব্যক্তিগত ট্র্যাজেডি জনগণের সহানুভূতিকে কিভাবে প্রভাবিত করবে তা দেখার অপেক্ষায় রাজনৈতিক মহল।